হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে যে ক্লাসটি আমি করব তা হচ্ছে তোমাদের ব্যবসায় উদ্যোগ নবম ও দশম শ্রেণীর আমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে, অর্থাৎ এই যে লক্ষ্য করো আমাদের সূচিপত্রে দেখো প্রথম অধ্যায়টি রয়েছে আমাদের ব্যবসায় পরিচিতি। এই ব্যবসায় পরিচিতির আমাদের যে প্রথম তিনটি পৃষ্ঠা রয়েছে, অর্থাৎ এই পৃষ্ঠাটি, এই যে দুই নং পৃষ্ঠা এবং এই তিন নং পৃষ্ঠা, এই তিনটে পৃষ্ঠা আজ আমি তোমাদেরকে রিডিং রিডিং করে এই তিনটা পৃষ্ঠা থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো সম্পর্কে আলোচনা করব এবং এই তিনটা পৃষ্ঠা থেকে যে বহু নির্বাচনী যেগুলো তোমাদের আসার মতো সেই বহু নির্বাচনীগুলো আমি তোমাদের আজ লিখে দিব। তো শিক্ষার্থীরা, তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং আজকের ক্লাসটি তুমি তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। দেখো প্রথম অধ্যায় ব্যবসায় পরিচিতি, এই ব্যবসায় পরিচিতি অধ্যায় থেকে দেখো প্রথম লাইন বলেছে কি, ব্যবসায়ের উৎপত্তির মূল ছিল মানুষের অভাববোধ। অভাব পূরণের লক্ষ্যেই মানুষ বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে উপার্জনের প্রচেষ্টায় জড়িত হয়। মূলত অর্থনৈতিক কর্মকাণ্ড ও লেনদেনকে ঘিরেই উদ্ভব হয় ব্যবসায়। এই অধ্যায় থেকে আমরা ব্যবসায়ের ধারণা, উৎপত্তি, বৈশিষ্ট্য, প্রকারভেদ ও ব্যবসায়িক পরিবেশ সহ বিভিন্ন দিক সম্পর্কে বিস্তারিত জানতে পারব। তো শিক্ষার্থীরা দেখো এখান থেকে একেবারে যে প্রথম যে লাইনটা, অর্থাৎ ব্যবসায় উৎপত্তির মূল কি, দেখো মানুষের অভাববোধ। এই মানুষের অভাববোধের ফলে কিন্তু ব্যবসায়ের উৎপত্তি হয়েছে শিক্ষার্থীরা। তো এই এই অধ্যায় থেকে দেখো আমরা কি কি শিখবো। এই অধ্যায় শেষে আমরা ব্যবসায়ের ধারণা, উৎপত্তি, ক্রমবিকাশের ধারা সম্পর্কে বর্ণনা করতে পারবে, ব্যবসায়ের পরিধি, বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, ব্যবসায়ের প্রকারভেদ বর্ণনা করতে পারবে, ব্যবসায়ের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, শিল্পের ধারণা ও প্রকারভেদ বর্ণনা করতে পারবো, বাণিজ্যের ধারণা ও প্রকারভেদ ব্যাখ্যা করতে পারবো, সেবার ধারণা ও প্রকারভেদ উদাহরণসহ ব্যাখ্যা করতে পারবো, ব্যবসার উপর প্রভাব বিস্তারকারী পরিবেশের উপাদানগুলো চিহ্নিত করতে পারবো। তো শিক্ষার্থীরা, এই অধ্যায়টার যে প্রথম পৃষ্ঠায় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাইন সেটা হচ্ছে ব্যবসার উৎপত্তির মূল ছিল কি, দেখো মানুষের অভাববোধ এবং অভাব পূরণের লক্ষ্যেই মানুষ বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে উপার্জনের প্রচেষ্টায় জড়িত হয়। তো শিক্ষার্থীরা, এবার আসো আমরা দ্বিতীয় পৃষ্ঠা দেখি কি রয়েছে। তো শিক্ষার্থীরা, কনসেপ্ট অফ বিজনেস, এই ধারণাটা সম্পর্কে কি বলেছে দেখো, ব্যবসায় শিক্ষার শিক্ষক জনাব আসাদুজ্জামান নবম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ বিষয়ে প্রথম ক্লাসে আসলেন। শিক্ষার্থীরা তাকে আন্তরিকভাবে স্বাগত জানালো। শুভেচ্ছা বিনিময়ের পর তিনি শিক্ষার্থীদের সকলের উদ্দেশ্যে প্রশ্ন রাখলেন, তোমাদের মধ্যে কে কে ব্যবসায়ী পরিবার থেকে এসেছ?
একজন শিক্ষার্থী বলল তার বাবার চালের ব্যবসায় রয়েছে। আরেকজন শিক্ষার্থী বলল তার বাবার হাঁস মুরগির খামার আছে। আরেকজন শিক্ষার্থী বলল তার বাবার ওষুধের দোকান আছে। অন্য একজন শিক্ষার্থী বলল তার মায়ের একটি বিউটি পার্লার আছে। দেখো শিক্ষার্থীরা, শিক্ষক যখন প্রশ্ন করলেন তোমাদের মধ্যে কে কে ব্যবসায়ী পরিবার থেকে এসেছো, এক একজন এক এক রকম বলতে লাগলো যে তাদের কার বাবার কি কি ধরনের ব্যবসা রয়েছে, কার মায়ের কি কি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, এগুলো সম্পর্কে বলল। শিক্ষক সকলের কথা মন দিয়ে শুনলেন এবং বললেন, ধান, চাল, হাঁস মুরগি ও ওষুধ বিক্রয় এবং বিউটি পার্লার পরিচালনা করা প্রত্যেকটি এক একটি অর্থনৈতিক কাজ। তোমাদের অভিভাবকদের সবগুলো অর্থনৈতিক কাজ ব্যবসা অন্তর্ভুক্ত হবে যদি তারা জীবিকা নির্বাহ ও মুনাফার আশায় উক্ত কাজগুলো করে থাকেন। তো শিক্ষার্থীরা দেখো, শিক্ষক বলেছে এগুলো সব অর্থনৈতিক কাজ, আর এগুলো তখনই ব্যবসা হবে যখন এগুলো জীবিকা নির্বাহ এবং মুনাফার আশায় এই কাজগুলো করা হয়ে থাকে। দেখো শিক্ষার্থীরা, এই যে মুনাফার আশা আর জীবিকা নির্বাহ, এই দুইটা টপিক রয়েছে এখানে। মুনাফার আশায় যদি এই কাজগুলো করা হয়ে থাকে তখন এগুলো কি হবে? ব্যবসায়ের অন্তর্ভুক্ত হবে। সাধারণভাবে মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসায় বলে। শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক এবং এটাই আমাদের মূল প্রশ্ন। দেখবে যে আমাদের ব্যবসায় কাকে বলে, এই প্রশ্নটা বারবার তোমাদের পরীক্ষায় আসবে। তো এটার উত্তর হচ্ছে মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসায় বলে। তো শিক্ষার্থীরা, পরিবারের সদস্যদের জন্য খাদ্য উৎপাদন করা, হাঁস মুরগি পালন করা, সবজি চাষ করাকে ব্যবসায় বলা যায় না। শিক্ষার্থীরা দেখো, পরিবারের সদস্যদের জন্য কি খাদ্য উৎপাদন করা, আবার হাঁস মুরগি বাড়িতে পালন করা, আবার সবজি চাষ করা, এগুলোকে ব্যবসা বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ কিন্তু শিক্ষার্থীরা, শিক্ষক আগেই বলেছে মুনাফার আশা থাকতে হবে। তো এখানে কিন্তু পরিবারের সদস্যদের জন্য যদি খাদ্য উৎপাদন করা হয়, হাঁস মুরগি পালন করা হয়, এখানে কিন্তু মুনাফা থাকবে না। কিন্তু যখন কোনো কৃষক মুনাফার আশায় ধান চাষ করে বা সবজি ফলায়, তা ব্যবসায় বলে গণ্য হবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, যখন কেউ মুনাফার আশায় ধান চাষ করে, এই যে মুনাফার আশায়, মুনাফার আশায় যদি ধান চাষ করে বা সবজি ফলায়, তখন কিন্তু সেটা ব্যবসায় বলে গণ্য হবে। তবে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত সকল অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যবসায় বলে গণ্য হবে যদি সেগুলো দেশের আইনে বৈধ ও সঠিক উপায়ে পরিচালিত হয়। তো শিক্ষার্থীরা দেখো, এই যে তার মানে আমাদের যে সংজ্ঞাটা আমরা একটু আগে শিখলাম, বা দেখো ব্যবসা কাকে বলে, মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসায় বলে। তবে সেটা অবশ্যই দেশের আইনের দ্বারা সঠিক উপায়ে পরিচালিত হতে হবে এবং দেশের আইনে বৈধ হতে হবে। তাহলে আমরা কিন্তু এখানে বলতে পারি মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসায় বলে। তার মানে ব্যবসায় কাকে বলে? ব্যবসায় হলো মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসায় বলে। ব্যবসায়ের আরো কিছু বৈশিষ্ট্য আছে যা একে অন্য সব পেশা থেকে আলাদা করেছে।
ব্যবসায়ের সাথে জড়িত পণ্য বা সেবার অবশ্যই আর্থিক মূল্য থাকতে হবে। ব্যবসায়ের আরেকটি বৈশিষ্ট্য হলো এর সাথে ঝুঁকির সম্পর্ক। মূলত মুনাফা অর্জনের আশাতেই ব্যবসায়ী অর্থ বিনিয়োগ করে। ব্যবসায়িক কর্মকাণ্ডের মাধ্যমে মুনাফা অর্জনের পাশাপাশি অবশ্যই সেবার মনোভাব থাকতে হবে। ব্যবসায়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এতে নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতার বিষয়টি বিবেচনা করতে হয়। তো সেক্ষেত্রে এখানে দেখো বেশ কিছু বৈশিষ্ট্যের কথা বলেছে। এর ভিতরে যে একটা বৈশিষ্ট্য হচ্ছে আর্থিক মূল্য, আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে ঝুঁকির সম্পর্ক থাকবে, আর মুনাফা অর্জন তো থাকবেই। তো এছাড়াও রয়েছে দেখো এই যে অবশ্যই তাকে কি ব্যবসায় সেবার মনোভাব থাকতে হবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতার বিষয়টি থাকবে। তো শিক্ষার্থীরা এরপরে একটা কর্মপত্র রয়েছে, তোমাদের বাড়ি বা বিদ্যালয়ের আশেপাশে যে সকল ব্যবসা চালু রয়েছে তা একটা তালিকা করো। তো তোমরা এই কাজটা করবে, এই কাজটা আমি তোমাদের বলে দিচ্ছি না, তোমরা নিজেরা নিজেদের খাতায় অবশ্যই করবা। তোমরা অবশ্যই পারবে যে তোমাদের বাড়ির আশেপাশে কি কি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে তার একটা তালিকা করতে। তো এরপরে একটা বক্স দিয়েছে দেখো, ব্যবসার বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করো। তো সেক্ষেত্রে এখানে আমি কিন্তু তোমাদের বেশ কয়েকটা বৈশিষ্ট্যের কথা বলেছি। এই বৈশিষ্ট্যগুলো বাদে যদি অন্য কোনো বৈশিষ্ট্য তোমার মাথায় আসে সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমরা খাতায় লিখে ফেলবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু তোমাদের একটা বাড়ির কাজ, আমি তোমাদের একটা কাজ দিলাম, অবশ্যই এটা করবে। তো সেক্ষেত্রে এটা দেখে এবার আমরা আমাদের যে পৃষ্ঠা নং দুই, এই দুই পৃষ্ঠা থেকে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো যেগুলো আমাদের জানতেই হবে সেগুলো সম্পর্কে একটু দেখি। তো সেক্ষেত্রে লক্ষ্য করো আমাদের যে দ্বিতীয় টপিকটা ছিল ব্যবসায় ধারণা, আমাদের পৃষ্ঠা দুই পৃষ্ঠায়। তো এই দুই পৃষ্ঠায় যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, এতক্ষণ আমি তোমাদের যে টপিকগুলো পড়িয়েছি সেই টপিকগুলো একটু লক্ষ্য করো। এখানে আমার লেখা আছে, তারপর তোমরা তোমাদের নোট খাতায়, যদি ব্যবসা উদ্যোগের কোনো নোট খাতা তোমাদের থাকে সেখানে তোমরা কিন্তু সুন্দরভাবে লিখতে পারো, অথবা তোমাদের খাতায় এখন এটা তুলে নাও। ব্যবসায়ের ধারণা দেখো, এটা থেকে যে গুরুত্বপূর্ণ কথা দেখো, ব্যবসায়ের উৎপত্তির মূলে ছিল মানুষের অভাববোধ। সেক্ষেত্রে এটা কিন্তু আমরা প্রথম পৃষ্ঠায় পড়েছি, ওখান থেকে এটা নিয়েছি। মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডে জড়িত হয় অভাব পূরণের লক্ষ্যে। ব্যবসায়ের প্রধান লক্ষ্য মুনাফা অর্জন। ব্যবসায়ের পণ্য বা সেবা থাকতে হবে আর্থিক মূল্য। ব্যবসায় সর্বদা বিদ্যমান থাকে ঝুঁকি। ব্যবসায়ী অর্থ বিনিয়োগ করে মুনাফার আশায়। মুনাফার পাশাপাশি ব্যবসায় থাকতে হয় সেবার মনোভাব। অর্থনৈতিক কাজ হতে হবে দেশের আইনে বৈধ। অর্থনৈতিক কর্মকাণ্ডকে ঘিরে উদ্ভব হয় ব্যবসায়ের। তো সেক্ষেত্রে এই টপিকগুলো হচ্ছে আমাদের দুই নং পৃষ্ঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টগুলো অবশ্যই তোমরা আমার সাথে পড়েছ এবং তোমাদের খাতায় লিখে নিয়েছো। এবার তোমাদের তিন নং পৃষ্ঠাটা আমি পড়াচ্ছি শিক্ষার্থীরা, একটু লক্ষ্য করো। তিন নং পৃষ্ঠায় রয়েছে আমাদের ব্যবসায়ের উৎপত্তি ও ক্রমবিকাশ। তো শিক্ষার্থীরা দেখো, দিনে দিনে মানুষের চাহিদা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতাও বাড়তে থাকে। আওতা বলতে শিক্ষার্থীরা এটার পরিধি আমরা বুঝি যে এটা পরিধি ধীরে ধীরে কি হতে থাকে, বাড়তে থাকে। কারণ মানুষের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, তাই অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতাও বাড়তে থাকে। ফলে শুরু হয় পশু শিকার, খাদ্যশস্য উৎপাদন ও পণ্য বিনিময়ের মতো কর্মকাণ্ড। কিন্তু পণ্য বা দ্রব্য বিনিময় করেও প্রয়োজন মেটানো যায়নি। ফলে দ্রব্য বিনিময় স্থলে বিনিময়ের মাধ্যম হিসেবে স্বর্ণ, রৌপ্য মুদ্রা ও পরবর্তীকালে কাগজি মুদ্রার প্রচলন হয়। ব্যবসায়ের ক্রমবিকাশের এই ধারাকে প্রাচীন, মধ্য ও আধুনিক এই তিন পর্যায়ে বিভক্ত করা যায়। দেখো শিক্ষার্থীরা, ব্যবসায়িক ক্রমবিকাশের ধারা কি কি? প্রাচীন, মধ্য ও আধুনিক যুগ। তার মানে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তো শিক্ষার্থীরা দেখো, এখানে কিন্তু আমাদের এই যে বক্স আকারে করে দিয়েছে ব্যবসায়িক ক্রমবিকাশের ধারা। এই পাশে প্রাচীন যুগ দেখো, এরপরে মধ্যযুগ, তারপরে আধুনিক যুগ। তো প্রাচীন যুগে কি কি হতো দেখো, পশু শিকার, মৎস্য আহরণ, ফলমূল আহরণ, কৃষিকার্য, দ্রব্য বিনিময়। আর মধ্যযুগে কি হতো শিক্ষার্থীরা দেখো, বিনিময়ের মাধ্যম হিসেবে দুষ্প্রাপ্য শামুক, ঝিনুক, কড়ি, পাথর ব্যবহার। তারপরে দেখো আরো কি হতো, বিনিময়ের মাধ্যম হিসেবে স্বর্ণ, রৌপ্য ও অন্যান্য ধাতব মুদ্রার ব্যবহার। আবার কাগজি মুদ্রার প্রচলন, বাজার ও শহর সৃষ্টি, ব্যবসা সংগঠনের উদ্ভব। আর আধুনিক যুগে শিক্ষার্থীরা দেখো, শিল্প বিপ্লব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়ন, বিভিন্ন শিল্প কারখানার বিকাশ, বৃহদায়তন উৎপাদন ও বন্টন ব্যবস্থাপন ব্যবস্থা প্রচলন, ব্যাংক ও বীমা ব্যবস্থার সম্প্রসারণ, এটিএম কার্ড প্রচলন, মোবাইল ব্যাংকিং প্রচলন। তো শিক্ষার্থীরা, এই যে তিনটা ধাপ, এই তিনটা ধাপের ভিতরে প্রাচীন যুগগুলো, মধ্যযুগ এবং আধুনিক যুগ, এই তিনটা যুগ থেকে কিন্তু আমাদের অনেক প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে। যেমন একটা প্রশ্ন যদি আমি তোমাদের এখন পড়ি, কাগজি মুদ্রার প্রচলন হয় কোন যুগে? শিক্ষার্থীরা দেখো যে কাগজি মুদ্রার প্রচলন হয় কিন্তু আমাদের মধ্যযুগে। তারপর যদি শিক্ষার্থীরা আমি প্রশ্ন করি শিল্প বিপ্লব কোন যুগে, তাহলে শিক্ষার্থীরা একটু লক্ষ্য করে যে শিল্প বিপ্লব হচ্ছে কিন্তু আমাদের আধুনিক যুগে। অপরদিকে দ্রব্য বিনিময় কোন যুগে? তো শিক্ষার্থীরা দ্রব্য বিনিময় কিন্তু আমার প্রাচীন যুগে। তার মানে এখান থেকে কিন্তু আমাদের অনেক প্রশ্ন আসতে পারে শিক্ষার্থীরা, তো এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে তোমরা পড়বে। তো শিক্ষার্থীরা এরপরে রয়েছে দেখো ব্যবসায়ের আওতা ও প্রকারভেদ। বর্তমানে ব্যবসায় শুধু পণ্য দ্রব্যের ক্রয় বিক্রয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, পণ্য দ্রব্য ও সেবা কর্ম উৎপাদন, পণ্য দ্রব্য বিনিময় ও এর সহায়ক কাজের সমষ্টিকে ব্যবসায় বলে। তো শিক্ষার্থীরা ব্যবসায় কাকে বলে এটা কিন্তু একটু ব্যাপক অর্থে এখানে বলেছে। দেখো, পণ্যদ্রব্য সেবাকর্ম উৎপাদন, পণ্যদ্রব্য বিনিময় ও এর সহায়ক কাজের সমষ্টিকে ব্যবসায় বলে। পণ্যদ্রব্য বিনিময় সংক্রান্ত কাজে পরিবহন, বীমা, ব্যাংকিং, গুদামজাতকরণ ও বিজ্ঞাপন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো শিক্ষার্থীরা এই যে এখানে যে বলেছে পণ্যদ্রব্য বিনিময় ও এর সহায়ক কাজ, এর সহায়ক কাজগুলো হচ্ছে পরিবহন, বীমা, ব্যাংকিং, গুদামজাতকরণ, বিজ্ঞাপন।
ও আরো অন্যান্য অনেক কিছু রয়েছে শিক্ষার্থীরা। তো এই সকল কিছু বিবেচনা করে আধুনিক ব্যবসায়কে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে শিক্ষার্থীরা? তিন ভাগে। দেখো এই যে আধুনিক ব্যবসাকে কয়টা ভাগে? তিনটা ভাগে। প্রথম ভাগে শিল্প, তারপরে ভাগে দেখো রয়েছে বাণিজ্য, তারপরে ভাগে রয়েছে দেখো প্রত্যক্ষ সেবা। তো শিক্ষার্থীরা এখানেও দেখো সুন্দর করে আমাদের বক্স করে দিয়েছে ব্যবসায়কে যে তিনটা ভাগ, প্রথম ভাগ শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা। তো শিল্পের ভিতর কি কি রয়েছে দেখো, প্রজনন শিল্প, নিষ্কাশন শিল্প, নির্মাণ শিল্প, সেবামূলক শিল্প, উৎপাদন শিল্প। আর বাণিজ্যের মধ্যে রয়েছে দেখো পণ্য বিনিময়, এই পণ্য বিনিময়ের ভিতর ক্রয় বিক্রয়, এই ক্রয় বিক্রয় ছাড়াও রয়েছে পরিবহন, গুদামজাতকরণ, ব্যাংকিং, বীমা, বিজ্ঞাপন। আর প্রত্যক্ষ সেবার ভিতর রয়েছে আইন বৃত্তি, ডাক্তারি, প্রকৌশল বৃত্তি, অডিট ফার্ম। তো শিক্ষার্থীরা এই ছিল আমার কিন্তু শিক্ষার্থীরা তৃতীয় পৃষ্ঠা। তো তৃতীয় পৃষ্ঠাতে দেখো আমার দুইটা পয়েন্ট রয়েছে, একটা হচ্ছে ব্যবসার উৎপত্তি ও ক্রমবিকাশ, আর একটা হচ্ছে ব্যবসায়ের আওতা ও প্রকারভেদ। এই দুইটা পয়েন্টকে আমি আলাদা আলাদাভাবে গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমাদের জন্য লিখে রেখেছি, তো একটু লক্ষ্য করো শিক্ষার্থীরা। আমাদের এই হচ্ছে দেখো ব্যবসার উৎপত্তি ও ক্রমবিকাশের গুরুত্বপূর্ণ লাইনগুলো। দেখো আমাদের পাঠ্য বইয়ের তিন পৃষ্ঠা। ব্যবসায় ক্রমবিকাশকে বিভক্ত করা যায় তিন ভাগে। পশু শিকার করে প্রয়োজন মেটানো হতো প্রাচীন যুগে, বিনিময়ের মাধ্যম হিসেবে ধাতব মুদ্রার প্রচলন হয় মধ্যযুগে, বাজার ও শহর সৃষ্টি হয় মধ্যযুগে, ব্যবসা সংগঠনের উদ্ভব হয় মধ্যযুগে, কাগজে মুদ্রা প্রচলনের সময়কাল মধ্যযুগে, শিল্প বিপ্লবের সময়কাল আধুনিক যুগে, বিভিন্ন শিল্প কলকারখানার বিকাশ ঘটে আধুনিক যুগে, মোবাইল ব্যাংকিং হয় আধুনিক যুগে, এটিএম কার্ডের প্রচলন হয় আধুনিক যুগে। অর্থাৎ আমাদের যে বক্সটা ছিল শিক্ষার্থীরা, অর্থাৎ আমাদের এই যে বক্সটা, এই বক্সটাকে কেন্দ্র করে কিন্তু আমি তোমাদের বেশ কিছু প্রশ্ন এখানে লিখেছি। এরপরে শিক্ষার্থীরা আমাদের রয়েছে দেখো ব্যবসায়ের আওতা ও প্রকারভেদ, এটাও আমাদের তৃতীয় পৃষ্ঠার পয়েন্ট। দেখো এখান থেকে লিখেছি আধুনিক ব্যবসায়কে প্রধানত ভাগ করা যায় তিন ভাগে: পণ্যদ্রব্য ও সেবাকর্ম, উৎপাদন, বিনিময় ও এর সহায়ক কাজের সমষ্টিকে বলা হয় ব্যবসায়। উৎপাদনের বাহন হলো শিল্প। ভূগর্ভ পানি বা বায়ু থেকে প্রাকৃতিক সম্পদ আহরণ করাকে বলা হয় নিষ্কাশন শিল্প। উৎপাদিত সামগ্রী পুনরায় সৃষ্টি বা উৎপাদনের কাজে ব্যবহৃত হয় প্রজনন শিল্পে। শিল্পকে প্রধানত বিভক্ত করা হয়েছে পাঁচ ভাগে। ব্যবসায় পণ্য সামগ্রী বন্টনকারী শাখা হলো বাণিজ্য। ব্যবসায় সময়মতো বাধা দূর করে গুদামজাতকরণ। ব্যবসায় অর্থগত বাধা দূর করে ব্যাংক। ব্যবসায়কে ব্যবসা বলা হয় বাণিজ্যকে। আধুনিক ব্যবসার একটি গুরুত্বপূর্ণ শাখা হলো প্রত্যক্ষ সেবা। তো শিক্ষার্থীরা এই পয়েন্টগুলো কিন্তু আমি তোমাদের লিখেছি। আমাদের এই যে ব্যবসার আওতা এবং এই যে পয়েন্টগুলো রয়েছে আমাদের শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা, এই তিনটাকে কেন্দ্র করে কিন্তু আমি এই পয়েন্টগুলো লিখেছি। তো সেক্ষেত্রে এই ছিল কিন্তু আমার এই প্রথম তিনটা পৃষ্ঠার আমার যে গুরুত্বপূর্ণ লাইনগুলো, যেগুলো তোমাদের জানতে হবে। তো সেক্ষেত্রে আশা করি তোমরা আমার সাথে এই তিনটা পৃষ্ঠা খুব সুন্দরভাবে রিডিং করেছো এবং পয়েন্টগুলো খুব সুন্দরভাবে তোমাদের খাতায় লিখে নিয়েছো। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের পরবর্তী পেজগুলো রিডিং পড়ে ওই পেজগুলো থেকে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেব। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে। আর আজকের ক্লাসটি যদি তোমার উপকারে আসে তবে তুমি তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।